আসসালামু আলাইকুম বিয়াস, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আমি আপনাদেরকে যে ধুতুরা গাছ সম্পর্কে কিছু জানাতে চাই। আপনারা বলেছেন যে আমাদের হেঁটুতে ব্যথা হয়েছে, গিরাতে ব্যথা হয়েছে, এই জন্য আমি এটা আপনাদের সামনে তুলে ধরলাম। এটার পাতা নেবেন, পাতা ছিঁড়ে নেওয়ার পরে কী করবেন, আপনারা সরিষার তেল নেবেন অথবা তিলের তেল নেবেন। তিলের তেলে আপনারা এই পাতাগুলোকে কুচি কুচি করে ছোটো ছোটো করে কাটে জাল করবেন। জাল করার পরে যখন তেলের কালারটা যখন আপনারা দেখবেন যে কি একদম অন্যরকম মানে লালটে হয়ে আসছে, তখন আপনারা সেটাকে নামাই নেবেন। নামাইলার পরে এই এই তেলটা আপনারা হাতে পায়ে ব্যবহার করবেন। দেখবেন যে আপনাদের অবশ্যই এটা আপনার সারিয়ে যাবেন ইনশাল্লাহ। হাতে গিরাতে তাদের ব্যথা, তারা এটা ব্যবহার করবেন। আর এই যে আরেকটা আমি ভিডিও দিচ্ছি আপনাদেরকে, যে এটা এটা উলট কম্বল। যাদের এই গিরে ব্যথা এমনও হয় মানুষের যে আপনার ক্যালসিয়াম শর্টের জন্য হয়। এই যে এইটার পাতা, এটার ডাঁটা আপনারা, এই একটা ডাঁটা আমি ছিঁড়ে নিলাম, এই ডাঁটা যেমন ছিঁড়ে নিলাম আমি, এরকম একটা ডাঁটা ছিঁড়ে নেবেন, এই পাতাটা ফেলে দিবেন। এটা কুচি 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 করে কাটিয়ে আপনারা একটা গ্লাসে ভেজাই দিবেন, তার মধ্যে সামান্য একটু চিনি দিবেন, তাহলে কাজটা বেশি হবে। দেওয়ার পরে আপনারা এক সপ্তাহ খাবেন, দেখবেন যে আপনাদের গিরের ব্যথা, হেঁটুর ব্যথা আস্তে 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 ইনশাল্লাহ কমবেন। আবার এক সপ্তাহ পরে আবার আবার এইভাবে এইভাবে আপনারা খাবেন, দেখবেন যে হ্যাঁ আপনাদের এই ব্যথাটা নাই হয়ে গেছে। আশা করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা ভিডিও দিচ্ছি, আপনারা এটা টেস্ট করবেন, খাবেন অবশ্যই। না খেলে তো আপনারা বুঝতে পারবেন না, খাবেন, খাইলে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, আমি আমার এই বক্তব্য শেষ করলাম, রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।